নিম পাতার রসটা দিয়েছো তো সব নিম পাতার রসে দিয়েছে খাও বেশি বকুনা পা লেওড়া কোনো কথা জিজ্ঞেস করা লয় তোমাকে জিজ্ঞেস করার দরকার কি আছে গিলে নাও কেনে ভুদা কপালি মাগি ও ও ও ও ও আরে এই মাঙ্গ মারানি নুন বেশি দিয়ে দিয়েছি লাইলো দে কাটা কুকুর বেটা নুন কেন বেশি দেব কাটা কুকুর বেটা তুই কাটা কুকুর বেটা যখন জোয়ান ছিলি তখন আমার হাড় হাড়ি জলিয়ে খেয়েছিস এখন বুড়ো হয়ে গেছিস এখন আমি ছাড়া তোর কোনো গতি নাই দেখো নিম পাতার রসগুলো বেচে দেবো তোকে বীজ দিয়ে মেরে দেবো দেখবি কাটা কুকুর বেটা মঙ্গমারানি মাগি আমার বয়স হয়ে গেছে বলে আমাকে কি আর করছে না কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে কিছু কি হয়েছে নাকি জমাই সাথে না না কিছু হয়নি বাবা এমনি এলাম ওই কালে জিনিস দুটো কি গো কার সাথে কথা বলছো তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো একবার দেখো আমাদের মেয়ে এসেছে কি মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে জমাই সাথে কি ঝগড়া করেছিস নাকি মা

তুই একদম চিন্তা করিস না তোর জিনিস আমি ছাড়িয়ে এনে আমি রেখে দিয়েছি আলমারিতে তুই দু চার দিন বেলা বেরিয়ে যাওয়ার সময় তো জিনিস নিয়ে যাবে ঠিক আছে মা তাই হবে আমি তো নিতে আসতাম না ওই সাদা বেটাই আমার সাথে ঝগড়া করছে জিনিস আয় জিনিস আয় তোর জিনিস লোকে আমি শুনেছি ভুদা ছাগল বিক্রি করে লোকে সোনা কিনে এ ফেদা কপালি সোনা বিক্রি করে ছাগল কিনবে নিঘাত এর ভিতরে কোনো কেলো আছে ফেদা যদি লাউড়া কোনো কেলো থাকে এর ভিতরে ফেদা মুখকে বারো বছর ভরে দেবো জেলে বৌদি ও বৌদি হাসি

শোনো জান আমার দিকে তাকাও একটা কথা শোনো কি হলো জান তুমি চুমকি উল্লে যে কি বে খান ছেলে আমি বাড়িতে নাই দেখে আমার বউয়ের সাথে লাইন মারতে চলে এসেছে সুইদের বাচ্চা কাকা গাল দিও না কাকা কাকা কে বে খান ছেলে তোমার বইয়ের সাথে লাইন মাইতে সর আমাকে কাকা বলছিস সুইদের বাচ্চা গুদমারানি ফাদা মুখ ছড়া তুই লজ্জা শরম নাই তুই একটা পর মেয়ের কাছে চলে এসেছিস দেখা করতে খান ছেলে পর মেয়ে লয় গো কাকা তোমার বউকে আমি ভালোবাসি জি খানকি ছেলে তোর কত বড় হিমত ব্যা তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমার বউকে ভালোবাসার কথা বলছিস চুদমারানির বেটা গাল দিও না কাকা আমি তো তোমার ভাইপোর মতো হই ভাইপো তো খানকি ছেলে দি আমার বউয়ের গালমাতে এসেছিস সুইরের বাচ্চা এখনো মাইতেই পারিনি বাড়া শুধু দাঁড়িয়ে কথা বলছিলাম তাতে এত গাল দিছো কাকা তুমি চুপ রে সুইরের বাচ্চা বেরিয়ে যা আমার বাড়ি থেকে যাচ্ছি লাউড়া বালের কাকা আমার সুইরের বাচ্চা তুই যদি আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে দেখিস তোর পা দুটো কেটে নেব আমি অত সাহস হয়নি বলা পাকে দিলবা তুমি বের ভাই বাচ্চা এখান থেকে লে কাকা নিজেও পারবে না আমাকেও লাগাইতে দেবে না হ্যালো এই ভল কাচুদি মাগি ওর তো কিসের কথা বলছিল লো তারা গুদি খান কি কথা বলি না কেলো ডুবে ডুবে জল শিখে গেছিস আমাকে ফাঁকি দিয়ে তুই জলে ডুবিয়ে মুড়ি খয়ে মেরে দেব তোকে আমি তুই চিনি না তুই কার পাল্লায় পড়েছিস লে ওড়া চিদি মাগি তোর খুব ছাতা লিয়া শক লায়া চ তোকে আমি ছাতার উল্টি পাল্টি দিছি চ চলো এই রডপাতির মাগি ঘর চুর কত রড লিবা সব হয়েছে চো ঘরে চ চ চ ঘরে চো ঘরে চ ঘরে চোখ যাবো না ঘরে তুই যাবি তোর বাপ শুধু যাবে ঘরে চো খান চো ঘরে চ চলো মাগি ঘর চলো নালে এখন সার তুলি কেলাইতে লাগবে এরকমই চলো ঢ্যামনা চুরি মাগি ঘরে হাট চ তোকে আশার মশার কার দেবো চ ঘরে চো তোর পরের ছেলের সাথে ইটির পিঠিত করা মাগি চলো গুড মর্নিং ভাই বুঝো আমার ভালোবাসাতে বাধা দিয়া তুই শালাকে আগে আমি সরাবো দাকে ওরা সরাবার প্ল্যান করছিস বেতু বুনে বসে বসে আর বলিস না বড়া যাকে ভালোবাসি তার স্বামী বাধা দিচ্ছে আমার ভালোবাসায় সে তো বাধা দিবে ভাই তুমি তার বউকে গুপ্ত মারতে চাইছো সে বাধা দেবে না বললে হবে তুই এখানে কি গরম মারাইতে নিবে ফাঁদা কপাইলে ছোড়া গাল দি না আমি ক্লাব ঘরে দেখতে পেলাম না জানি তো ও শালা আমি মদের সাথে বাকর খেয়ে মেরে দেবো না তাইলে আমি খবরদার বাড়া কইতে যাই না বাড়া ফেসে যাবি গান তখন যতই বড় আমি ফেসে যাই তবু ও শালাকে আমি ছাড়ব না ওর জন্য আমি ওর এর সাথে লাইন মারতে পারছি না পরের বউকে নিজে ভাবতে বিবেকে বড় আটকাই না

সব পারবো ফাদা পারবো না এমন কোনো কাজ নাই দোকানে ওষুধ বিক্রি করে একটাই কুড়ি টাকা দাম একশো পাবার একটা খেয়ে নিলে দুটোকে সামাইলে দেওয়া হবে তুই তো পুরুষ নামে কলঙ্ক বে তুই তো কাপুরুষ বে কি বললি বোকা চুদা তুই আমি কাপুরুষ বে শালা গিলে নেবে কথাটা বাল গিল বে বোকা গাল মারা কি নাকি যে পুরুষ হবে সে কোনো দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে বউকে পুশ করে দেবে না বে কেলা চুদা আমার গাল মারা কি নাকি তুই তোর মতো অনেকজনের দুটো তিনটি করে বিয়ে করেছিল একটা বউ টিকে নি লাস্টে বেলায় হ্যান্ডেল মেরে জীবন কাটাইতে হয়েছে তার মানে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বাড়া তোর কত সুন্দর বউ কি দেখতে রে সত্যি যেরকম লাবি, সেরকম পাচা কি তার রূপে সাইজ বড়া আমার মতো ছেলের কাছে যদি ওইসব মেয়ে থাকতো আমি কোনো দিন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে দিয়ে খালি চুমু খেতাম আমি তুই শালা যে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যাকে ওকে ভালোবাসি বে শালা তা এত সহজে ভুলবো কি করি আমি ওকে

কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার এই বইয়ের মধ্যে এই জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটাকে ভালোবাসি তোর বইয়েরও তিন কোনা বাকুড়ি তার বড় বড় আপেল তোর বইয়েরও বড় বড় আপেল তিন কোনা বাকুড়ি বোকা চুদা সবই তো একই জিনিস বে তারপরে এরকম কার মাইকে যায় যাওয়া থেকে কেন বেশালা রাম পাঠা তু কাদ আমাকে বুঝাই না যে যাই বুঝাক আমি বাড়া না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বাড়া আর তোর বোকার কাছে থাকবে বেশালা ও বাড়া থাকে থাকবে পালাই পালাবে বড়া। তাহলে তো গুদমারানির ভাই বোকাচু দা তুই কি রকম মানুষ তুই একবার চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যে কোনি তোর কাছ থেকে চলে যাবে তো কোনি পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানির ভাই বোকাচু দা অনেক কোন থেকে তোর আমি পেচার কথা শুনছি তোমার সামনে থেকে যাবে না মেরে ঘর ভেঙে দেবে দেখবে কোনি সত্যি কথা বললাম তো তাই জাঙিয়াটা পট করে ফেটে গেল লাই তোকে আমি সত্যি কথা বলতে বলেছি লাই বোকাচু দা বেশ রে চুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পেরেছিস আমি চললাম যা ফাদা যা পালা ওরকম জ্ঞান দিয়া বন্ধু আমার দরকার নাই পালা বাড়া যা তা তো বলবি বুকাচ্ছুদা যদি মাগে টাকা নিয়ে যাওয়ার জন্য হেল্প করতাম দু হাজার টাকা ধার দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম আমি তোকে টাকা ধার দিতে হবে বে তু পালা এখান থেকে যাচ্ছি বে বুকার চুদা যাচ্ছি তবে যাবার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাঁদে পা দিয়েছিস তুই জীবন শেষ শালা বে বুকার চুদা আমার জীবনের কথা আমি ভাববো বে তোকে ভাবতে হবে না তুই বাড়া ঘুরু এখান থেকে

আরে কথা তো বলবো না গো গিন্নি কিন্তু জামাই বাবা যে জিনিসটা নিয়ে কি করবে কি না করবে সেটাও তো জানতে হবে ওই সব জানার আমাদের কোনো অধিকার নাই মেয়ে দিয়েছি বিয়ে দিয়েছি জিনিস দিয়েছি পূজা ভালো বুঝে তাই করবে মা তুমি বাবার সাথে ঝগড়া করো না মা আমি ঝগড়া করি নি রে মা জামাই বাবা যে জিনিস দুটো চাইছে তাকে নিয়ে গিয়ে দিতে হবে তো নাকি জিনিস দুটো না নিয়ে তুই যদি চলে যাস তাহলে তোকে তো আবার গালমার করবে সে তা তো করবেই মা সে তা কুকুর বেটা যা ছেলে সে তো করবেই ঝগড়া করবে বললেই হয়ে যাবে নাকি এখন আমি বেঁচে আছি চুপ একলা চুপ তুই বেঁচে থাকার থেকে মরে যাও অনেক ভালো চুপ তো বাবা কে ওষুধ খাচ্ছে না মা বাবার কাশিটা যাবার বাচ্চা দিন দিন হুম খেচ্ছে তো ওষুধ মা বাবাকে তুমি একটু হোমিওপ্যাথি ডাক্তার দেখিও নালে বাবা যা কাশিটা দিন দিন বাচ্চা বুকের ব্যথা আরো বাড়বে তো কি আর বলবো রে মা বুকের ব্যথা এমনি বেড়ে গেছে তোর মা যা খিস্তি খামারি করে আমাকে তোমাকে খিস্তি করি আমি চুপ করে থাকো তুমি বেশি কথা বল না খেলা চোদা মিনশে তুই একদম চিন্তা করিস না মা তোর বাবাকে নিয়ে ঠিক আছে তুই জিনিস দুটো নিয়ে যা জমাই বাবা বাবাজির হাতে দিয়ে দিগা তারপর ওজা ভালো ভালো বুঝতেই করবে আচ্ছা ঠিক আছে মা আমি এখন আসছি তোমরা ভালো থেকে জানো আমাদের নিয়ে চিন্তা করতে হবে মা তুই সুখে থাকলেই আমাদের সুখ খান কি তুই জন্য আমার বুকের ব্যথা আরো বেড়ে গেছে